মনে রাখবেন, আমরা যতদিন আছি আপনাদের ওপরে কেউ কোনো ক্ষতি করার চেষ্টা করলে আমি আপনাদের পাহারাদার ছিলাম, আছি এবং থাকবো।
পাহারাদার বেরিয়েছে না, তারা শীত পাহারা দিচ্ছে না। রিসেন্টলি কিছু পাহারাদার বেরিয়েছেন, সেই পাহারাদাররা বলছেন তারা নাকি পশ্চিমবঙ্গের মানুষের তারা পাহারায় রয়েছে। আমাদের একটাই কথা, যদি আপনারা পাহারায় থাকেন তো তাহলে মানুষের বাড়িতে চালের কৌটো খালি কেন? আপনারা যদি পাহারায় থাকেন তো তাহলে আমাদের পকেট খালি কেন? আপনারা যদি পাহারায় থাকেন তাহলে আমাদের রাজ্যের ছেলে মেয়েগুলো চোখের জল ফেলে রাস্তায় বসে কেন? আপনারা যদি পাহারায় থাকেন তাহলে আনিস খান খুন হয় কেন? আপনারা যদি পাহারায় থাকেন তো তাহলে বগটুইতে আমাদের মা আম্মারা পুড়ে মারা যায় কেন? আপনারা যদি পাহারায় থাকেন তাহলে রাজেশ তাপস উর্দু নিয়ে কথা বলবার জন্য ধাই করে পুলিশের গুলিতে মারা যায় কেন? আপনারা যদি পাহারায় থাকেন তাহলে হাঁসখালির বোনটা সেই কন্যা শ্রী হারিয়ে জঙ্গলের ধারে ক্ষতবিক্ষত হয়ে পড়ে থাকে কেন? আপনারা তাহলে কাদের পাহারা দেন যারা মানুষের সব অধিকার লুট করছে? তাহলে কি আপনারা মানুষের পাহারাদার নয়? এটা প্রমাণিত। আপনারা কি তাহলে সেই লুটেরারের পাহারাদার? আমরা চাই সেই পাহারাদারকে কিছু প্রশ্ন করতে। এক যে আছে পাহারাদার, মনটা ভারী মিষ্টি, বগলে তার ছাতা থাকে, নাইবা আসুক বৃষ্টি। এক যে আছে পাহারাদার, মনটা তার মিষ্টি, বগলে তার ছাতা থাকে, নাইবা আসুক বৃষ্টি। ভোটের মুখে তিনি এখন হলেন বাস্তু ঘুঘু, ভোটের মুখে হলেন এখন তিনি বাস্তু ঘুঘু, মিথ্যে কথায় টার্গেট তার আবার সংখ্যালঘু। মুসলমানের মন পেতে সে পাহারাদার সাজে, দেখে লোকে হাসছে জেনেও সে বকছে আজে বাজে। মুসলমানের সর্বনাশে তার মন ছটফট করে, ভোটের ঘন্টা বাজলে তার প্রেম উতলে পড়ে। ভোটের প্রেমে মিষ্টি পিসি মাথায় হিজাব পরে, ভোটের প্রেমে মিষ্টি পিসি মাথায় হিজাব পরে, ভরা পেটেও ইফতারে যান ঢেকুর তোলেন জোরে। ঢেকুর গুণে হিসেব করেন কজন হজম হলো, ওই ঢেকুর গুণে হিসেব করেন কজন হজম হলো, ভোটের গুনতি হলেই বলেন কাজ হয়েছে এবার চলো। এমন তিনি পাহারাদার আনিসরা হয় খুন, এমন তিনি পাহারাদার আনিসরা হয় খুন, খুনি পুলিশ বগল বাজায় পিসির পানে চুন।
বগটুইতে মা আম্মা যখন পুড়ে কাঠ, বগটুইতে মা আম্মা যখন পুড়ে কাঠ, সেই আগুনে সেকছে পিসি ধান্দাবাজির মাঠ। মাদ্রাসা বোর্ড কাঁচকলা পায় ধুকছে কেন পিসি? এতই যদি প্রেমের কথা, ওদের চাকরি কেন নয় বেশি? সংখ্যালঘুর পাহারাদার সাবধানে মুখ খুলুন, সংখ্যালঘু জেগে গেছে, মিথ্যেটা কম বলুন। লুট হয়েছে সব গরিবের, হিন্দু মুসলমান, গরিবের জাত একটাই হয় ডাল ভাত আর মান। গরিবের জাত একটাই হয় ডাল ভাত আর মান। যতই পিসি শেষ বেলাতে পাহারাদার সাজো, যতই পিসি শেষ বেলাতে পাহারাদার সাজো, মানুষ কিন্তু জেগে গেছে, যাও বাড়ি গিয়ে দাঁত মাজো। যতই তুমি পড়াতে চাও সবাইকে টুপি, কেউ বোকা নেই জেনে গেছে তোমার কার চুপি। তাই বলি পিসি, ও পিসি ছাদে পিসি তো এ মামা পিসি বলেন না, আরে আছে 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 আছে, ঘরে ঘরে আছে, আমার ঘরেই আছে, আমার পিসি কি বলছে। তাই বলি এত খরচের কোনো কিছু করে লাভ নেই। তা পিসি মিছে ঘুরে মরছে এদিক ওদিক, মিছে ঘুরে মরছে এদিক ওদিক। যে টিয়া কাল উড়ে গেছে, যে টিয়া কাল উড়ে গেছে, কি লাভ কিনে ছোলা? কেন পয়সা নষ্ট করছো? কেন ঘুরে ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক? কেউ দেবে না, সব কাঁচকলা। যে টিয়া কাল উড়ে গেছে, কি লাভ কিনে ছোলা, দেখা পেলেও দিল পাবে না, দেখা পেলেও দিল পাবে না, থাকবে খালি ঝোলা। শ্রীরাম হাসেন, আল্লাহ হাসেন, হাসেন যিশু খ্রিস্ট, তোমার কাণ্ড দেখে শ্রীরাম হাসেন, আল্লাহ হাসেন, হাসেন যিশু খ্রিস্ট, ধনুক ছাড়াই চালাচ্ছে তীর, পিসির মাথায় নষ্ট।